চেষ্টা করি, তোমরা আমার পাশে থেকো অথবা না থেকো, আমি করবই। এবং এটা মজার বিষয় কি জানো, একটা সময় মনে হয়তো ভিউ পাইতেই হবে, সময় মনে হয়তো টাকা কামাইতেই হবে, অনেক কিছু করতে হবে। বাট এখন কি মনে হয় জানো, এখন মনে হয় কিছু একটা করে যেতে হবে যেটার জন্য মানুষ আমাকে আজীবন মনে রাখবে। সো আগে অনেক কিছুতে ভয় পেতাম, আর এখন এখন জাস্ট একটা কথা বলি যে আগে ভয় পেতাম বা কাউকে থামাইতে হলে চিল্লা পাল্লা অনেক কিছু করতাম। এখন সবচেয়ে ধীর স্থিরভাবে, সবচেয়ে নরম কণ্ঠে, সবচাইতে ইফেক্টিভ কাজগুলা করে দেখাইতে চাই। আমার জন্য দোয়া করো, আমার সাথে থাইকো। আর বিশাল এমনটা মানুষ আমাকে প্রশ্ন করতেছে, কল দিতেছে যে ভাই আপনার চ্যানেলের আঠারোশো ভিডিও কোথায় গেল? ওয়েল, কোথায় গেল কি হলো তোমাদেরকে বলবো না, তবে বিষয় হচ্ছে যে একটা পরিকল্পনা ছিল, আছে। আমার জন্য দোয়া করো যেন আমি পরিকল্পনাটা বাস্তবায়ন করতে পারি, এবং তোমরা আমাকে মনে রেখো আজীবন। আমি তোমাদেরকে আসলে অনেক ভালোবাসি, কিন্তু তোমাদের থেকে বেশি ভালোবাসি আমি আল্লাহকে। আমার পরিকল্পনাটা অবশ্যই থাকবে, তবে আছি আমি কিছুদিন তোমাদের জন্য, সাথে থেকো। আর অফিসিয়ালদেরকে আমি বলবো, আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন আমাকে খারাপ ভাইবেন না। আমি এই কমিউনিটি, এই গেম, এই এটা আমার কাছে খুবই ভালোবাসার জায়গা। আপনাদেরকে আমি অনেক সম্মান করি, অনেক রেসপেক্ট করি, বাট আপনাদেরকে না দায়িত্ববান হতে হবে। অর্গানাইজার্স আপনাদেরকে দায়িত্ববান হতে হবে, স্পোর্টস প্লেয়ার তোমাদেরকেও দায়িত্ববান হতে হবে। এবং আমি নেতা হতে আসিনি, কিন্তু আমি সবাইকে সাথে নিয়ে কিছু পরিবর্তন করে যাব ইনশাআল্লাহ। আমাকে অনেক অনেক জায়গা থেকে আমি ফ্রী ফায়ার ক্রিয়েটর বলে অনেক সময় অনেক কথা বলা হয়েছে যে কি করতেছেন আপনি, হ্যান ত্যান সাত সতেরো। তবে আমি ফ্রি ফায়ারকে একটা সম্মানের জায়গায় রেখে তারপর ইনশাল্লাহ হারাই যেতে চাই। আল্লাহ হাফিজ সবাইকে, আবারও দেখা হবে। এবং নিয়মিত ভিডিও দিতে পারি বা কিছুদিন পর পরও দিতে পারি, আবার নাও দিতে পারি, কিন্তু তোমরা আমার ভিডিও পেলে সবার কাছে পৌঁছে দিও। যে কয়দিন আছি কিছু একটা চেঞ্জ করেই যাই চল। আল্লাহ হাফিজ সবাইকে, দোয়া করো আমার জন্য, বাই বাই। আর আমি তোমাদের সবাইকে আসলে অনেক ভালোবাসি।